কয়েক ঘন্টার বৃষ্টিতে বানভাসী উত্তরবঙ্গ, ঘরবাড়ি, ফসল, পশু ভেসে গিয়েছে সব কিছু। সরকারি মতে প্রাণ হারিয়েছেন প্রায় 30 জনেরও বেশি, আদতে সংখ্যা শতাধিকও হতে পারে। কিন্তু প্রশ্ন একটাই, এই বন্যার জন্য কি দায়ী শুধুমাত্রই প্রকৃতির রোষ, নাকি তৃণমূল সরকারের ব্যর্থতাও জড়িয়ে? আমরাই আপনাদের জানিয়েছিলাম কিভাবে পিসি বিপর্যয় মোকাবিলার টাকা পাড়ায় পাড়ায় সমাধানে উড়িয়ে বেড়াচ্ছে। বলেছিলাম এবার থেকে আমফান, আয়লার মতন ঘূর্ণিঝড় হলে আর পাবেন না ত্রাণ, ঘরবাড়ি ভাঙলে মিলবে না সরকারি সাহায্য। উত্তরবঙ্গের বিপর্যয় সেটাই প্রমাণ করলো।
আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালাতে হাতে হ্যারিকেন মমতার। বিপর্যয় মোকাবিলার টাকা তুলে নেওয়া হলো মমতার ভাউতা প্রকল্পের জন্য।
প্রতি বছর বর্ষায় উত্তরবঙ্গের মানুষ আতঙ্কে থাকে, কবে হঠাৎ লকগেট খুলে দেওয়া হবে, কবে নদী উপচে ঘরে ঢুকবে জল। তবুও গত 10 বছরে রাজ্য সরকার কি করেছে? নদী বাঁধের কাজের নামে লুটেছে কোটি কোটি টাকার বরাদ্দ, আর দোষ চাপিয়েছে হয় ডিভিসি, না হলে নেপাল ভুটানের ওপর। কলকাতা ডুবুক বা ঘাটাল কিংবা উত্তরবঙ্গ, মমতার থিওরি একটাই, ম্যানমেড বন্যা। কিন্তু প্রশ্ন হলো, ওটা ম্যানমেড নাকি তৃণমূল মেড? উত্তরবঙ্গে বিপর্যয় মোকাবিলায় রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তরের কঙ্কালসার চেহারা বেরিয়ে পড়েছে। গোটা কতক স্পিড বোট, হাতে গোনা কয়েকজন ডুবুরি, কিছু লাইফ জ্যাকেট আর ঠিকা শ্রমিকদের মতো প্রয়োজনে ডাকা যায় সিভিল ডিফেন্সের প্রশিক্ষণপ্রাপ্ত এমন কয়েকজন স্বেচ্ছাসেবক। উল্লেখ করার মতো এটুকুই পরিকাঠামো রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। প্রতিবারই মুখ্যমন্ত্রী বলেন কেন্দ্র সাহায্য দিচ্ছে না, কিন্তু প্রশ্ন হলো রাজ্য সরকারের নিজস্ব বিপর্যয় মোকাবিলা তহবিল কোথায় গেল? কেন উত্তরবঙ্গের একাধিক বাঁধের সংস্কারের কাজ এখনো আটকে? উত্তরবঙ্গের মানুষের কথা কি শুধুমাত্র ভোটের সময়ই মনে পড়ে মাননীয়ার? এখানে বলে রাখা জরুরি, 2025-26 অর্থবর্ষের বাজেটে উত্তরবঙ্গ উন্নয়নের জন্য বরাদ্দ করা হয় মাত্র 866.26 কোটি টাকা। অন্যদিকে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের জন্য বরাদ্দ 5602.29 কোটি টাকা। অর্থাৎ রাজ্যে মাদ্রাসায় বরাদ্দ উত্তরবঙ্গ উন্নয়নের 7 গুণ। কিন্তু এখনো অবধি রাজ্যের বন্যা পরিস্থিতি সামলাতে 1290 কোটি টাকা দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। তাহলে কেন্দ্রীয় বঞ্চনার তথ্য কি খাটে মাননীয়া? আদতে এই মানুষগুলো প্রকৃতির নয়, তৃণমূল সরকারের দুর্নীতির শিকার। তবে এবার সময় এসছে প্রশ্ন করার, আর কতবার ডুববে উত্তরবঙ্গ? তোলামূল মেড বিপর্যয়ের দায় নিতে হবে মাননীয়াকেই।
বাংলাকে অপশাসনের অভিশাপ থেকে মুক্ত করতে আজই শপথ নিন।